দুস্থ পরিবারের পাশে দাঁড়ালো সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। সাগরদিঘির ফুলবন গ্রামের বাসিন্দা বেদান মণ্ডল চাষবাস করে কোনো রকমে সংসার চলে, কোনোদিন আবার না খেয়েও কাটিয়ে দেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কর্মহীন হয়ে পড়েছে বেদন মণ্ডল। সেই সঙ্গে তার বৃদ্ধা স্ত্রী সরস্বতী মণ্ডল প্যারালাইসিস রোগে আক্রান্ত, চলাফেরা করতে পারে না। তার ছেলে মেয়েরাও মা বাবা ছেড়ে এই নিজের সংসার নিয়েই ব্যস্ত। মাটির কুড়ে ঘরেই কষ্টে জীবনযাপন অসহায় পরিবারের। এ খবর সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট জানতে পারে এবং প্রায় দু মাসের খাদ্য সামগ্রী নিয়ে ট্রাস্টের সদস্যরা বেদান মণ্ডলের বাড়ি পৌঁছায়। খাদ্য সামগ্রীর পাশাপাশি শীত কম্বল সহ কিছু আর্থিক সহযোগিতা ও একটি চারাগাছ তুলে দেন ওই পরিবারের হাতে। ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস ও সিনিয়র সদস্য মিঠুন দাস জানান, আমরা খবর পাই এই পরিবারের সদস্য সরস্বতী মণ্ডল প্যারালাইসিস রোগে আক্রান্ত ও তাদের কোনোদিন খাবার জুটছে, কোনোদিন জোটে না। তাই তাদের উদ্দেশ্যে আজকে আমরা দু মাসের খাদ্য সামগ্রী তুলে দিলাম। পাশাপাশি এই প্রতিশ্রুতিও দিয়ে গেলাম, আগামী দিনেও আমরা এইভাবে তাদের খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে তাদের পাশে দাঁড়াবো।
ট্রাস্টের পক্ষ থেকে আজকে চলে এসেছিলাম ফুলবন গ্রামে। আমাদের কাছে কিছুদিন আগে খবর এসেছিল এক ভদ্রমহিলা যিনি প্যারালাইসিস এবং তার বয়স্ক স্বামী, তারা দুজনেই অক্ষম, কর্মশক্তি হারিয়ে ফেলেছে, তাদের সংসার খুব অটন অবস্থা। সেই জন্য আমাদের কাছে খবর আসে এবং আমরা তার একটা সমীক্ষা করে দেখি যে হ্যাঁ, প্রকৃতই তারা কিছু পাওয়ার যোগ্য বা তাদের পরিস্থিতি খুব শোচনীয়। সেটা মাথায় রেখে আমরা আমাদের ট্রাস্টের পক্ষ থেকে কিছু কালেকশন করে তাদের জন্যে এক মাসের খাদ্য সামগ্রী তুলে দিয়ে এলাম, আর কিছু টাকা পয়সাও হাতে দিয়ে এলাম।
আর কি দিয়েছেন তাদের?
তাদেরকে শীতবস্ত্র একটা দেওয়া হয়েছে, যেন শীত কম্বল। পাশাপাশি আমরা একটা চারা গাছ, আমাদের প্রত্যেকটা কর্মসূচিতেই আমরা চারা গাছ দিয়ে থাকি, সেই অনুযায়ী এটাতেও অনুরূপভাবে আমরা আজকে একটা চারা গাছ দিলাম ওনাদেরকে, যেটা লালন পালন করে বড় করার জন্য। এবং তারা আশ্বাস দেয় যে হ্যাঁ, আমরা অবশ্যই এই চারা গাছ লালন পালন করে বড় করব।
আচ্ছা, আমরা নাকি শুনলাম প্রত্যেক মাসে আপনারা ওই বাড়ি যাবেন।
আমরা বলে এসেছি ওনাদেরকে যে হ্যাঁ, আমরা প্রত্যেক মাসে তাদের যে খাদ্য সামগ্রী লাগে সেটা আমরা দেয়ার করব এবং আমরা তাদেরকে প্রতিনিয়ত তাদের খোঁজখবর রাখব।
আপনার পরিচয়?
মিঠুন দাস, সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের।